Hello everyone, Adrija's kitchen আবারও সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম খুবই মজাদার ও সহজ একটি রেসিপি নিয়ে। আজ করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে পালং শাক ভাজি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন আজকে খুব সহজ একটি পালং শাক ভাজি করে আপনাদের সাথে শেয়ার করছি। তো শুরুতেই আমি পালং শাকগুলো ভালোভাবে কেটে বেছে নিচ্ছি। তো আমি দেখতে পাচ্ছেন আমি সবগুলো ভালোভাবে বেছে নিয়েছি। তো এবার এটাকে আমি একটু ছোট ছোট টুকরো করে নেব। তো খুব বেশি ছোট করতে হবে না, যেহেতু শাকটা কিন্তু একদমই নরম থাকে। তো এদিকে আমি নিয়ে নিলাম ছোট সাইজের একটি বেগুন। তো বেগুনটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো পালং শাকের মধ্যে কিন্তু বেগুন দিলে অনেক বেশি টেস্টি হয়। এবার আমি শাকটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো শাকটা কিন্তু অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। এদিকে আমি চিংড়ি মাছ নিয়ে নিলাম। আমার কাছে বড় চিংড়ি মাছ ছিল, তো আমার হাতের কাছে ছোট চিংড়ি মাছ ছিল না, তাই আমি বড় চিংড়ি মাছটাই কেটে নিয়েছি। তো এখানে ছোট চিংড়ি মাছটা দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। তো এদিকে আমি কড়াইটা বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম রাঁধুনি। তো চিংড়ি মাছ দিয়ে যে কোনো কিছু রান্না করলে সেটা কিন্তু রাঁধুনি দিয়ে ফোড়ন দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা ছোটো ছোটো করে কেটে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণে হলুদ। এটা দিয়ে আমি হালকা করে মাছটাকে ভেজে নেব। আমি কিন্তু খুব বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছটা বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। তো হালকা ভেজে নিয়ে আমি ধুয়ে রাখা শাকগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এখানে 8 থেকে 10টা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে আমি ভালোভাবে শাকটাকে একটু মিশিয়ে নেব। তো এই শাকটার মধ্যে কিন্তু একদমই জল ব্যবহার করতে হবে না। দেখতে পাচ্ছেন জল কিন্তু অলরেডি বেরিয়ে আসছে। তো এর মধ্যে জল দিতে যাবেন না, কারণ যেহেতু আমি ভাজি করব ঝোল রাখবো না। তো এটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে। তো এটাতে কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি শাকটাকে কিছু সময়ের জন্য একটু ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। তো খুব বেশিক্ষণ ঢাকতে হবে না, 4 থেকে 5 মিনিটের মতো ঢেকে দিলে জলটা পুরোপুরি টেনে যাবে এবং শাকটাও সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন শাকটা কিন্তু অলরেডি 90% সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। তো যে কোনো শাকের মধ্যে একটু চিনি দিলে এর স্বাদটা কিন্তু ব্যালেন্স থাকে। এবার চিনি দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এদিকে কিন্তু জলটা পুরোপুরি টেনে গেছে, একদম শুকিয়ে গেছে। তো এবার দিয়ে দেবো কেটে রাখা ধনিয়া পাতা। এগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব।
তো তৈরি হয়ে গেল পালং শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। টাটা, আজকে বিদায় নিয়ে নিচ্ছি, বাই।